নমস্কার, দেখছেন খবর বাংলা, দিকে দিকে দশ খবরের সঙ্গে আমি স্মৃতি। বিস্তারিত খবর আগে দেখে নেবো এই মুহূর্তের হেডলাইন্স।
মাত্র চার দিনের ব্যবধানে ফের ভূমিকম্পে কেঁপে উঠল রাশিয়া। রবিবার রিক্টার স্কেলে সাত মাত্রার কম্পন অনুভূত হয় কুরিল দ্বীপপুঞ্জ সংলগ্ন এলাকায়। নেপাল হয়ে অবৈধভাবে ভারতে প্রবেশের চেষ্টা দুই বাংলাদেশি নাগরিকের, তবে প্রবেশ পথে সীমান্তে মোতায়েন সশস্ত্র সীমা বলের সজাগ নজরে ধরা পড়ল তারা। টানা ভারী বৃষ্টিপাতের ফলে কোপাই নদীর জল বিপজ্জনক হারে বেড়েছে, যার জেরে একাধিক বেসরকারি রিসর্টে জল ঢুকে পড়েছে। আবারও ধস নামল আসানসোলের উনিশ নম্বর জাতীয় সড়কের সার্ভিস রোডে, যার জেরে বিপদসীমায় পড়ে যান চলাচল।
নজর রাখবো খবরে। মাত্র চার দিনের ব্যবধানে ফের ভূমিকম্পে কেঁপে উঠল রাশিয়া। রবিবার রিক্টার স্কেলে সাত মাত্রার কম্পন অনুভূত হয় কুরিল দ্বীপপুঞ্জ সংলগ্ন এলাকায়, যদিও এখনো পর্যন্ত সুনামি সতর্কতা জারি করা হয়নি।
মাত্র চার দিনের ব্যবধানে ফের ভূমিকম্পে কেঁপে উঠল রাশিয়া। রবিবার রিক্টার স্কেলে সাত মাত্রার কম্পন অনুভূত হয় কুরিল দ্বীপপুঞ্জ সংলগ্ন এলাকায়। যদিও এখনো পর্যন্ত সুনামি সতর্কতা জারি হয়নি। ভূকম্পনের প্রভাবেই কামচাটকা উপদ্বীপের ক্রাশেনিকোভ আগ্নেয়গিরি ফের সক্রিয় হয়ে উঠেছে। প্রায় ছশো বছর ধরে নিস্তেজ থাকা এই আগ্নেয়গিরির জাগরণের চিন্তা বাড়িয়েছে ভূতত্ত্ববিদদের। গত বুধবার সকালে আট দশমিক আট মাত্রার বিরাট কম্পনে কেঁপে ওঠে রাশিয়া। ভূকম্পের উৎপত্তিস্থল রাশিয়ার পূর্বক্ষেত্র কামচাটকা পেনিনসুলা। ভূমিকম্পের তীব্রতা এতটাই ছিল যে আমেরিকা, জাপান সহ একাধিক দেশে কম্পন অনুভূত হয়। ঘটনার পর রাশিয়ার উপকূলবর্তী অঞ্চলে সুনামির বিরাট ঢেউ দেখা যায়, যার উচ্চতা প্রায় তেরো ফুট। ঘটনার পর জারি করা হয় সুনামি সতর্কতা। জাপান, রাশিয়ার পর আমেরিকাতেও আছড়ে পড়ে সুনামি। ক্যালিফোর্নিয়া এবং হাওয়াই উপকূলে দেখা যায় প্রলয় ঢেউ। বুধবারের ভূমিকম্পনের আফটার শকে রবিবার ফের কেঁপেছে পূর্ব রাশিয়ার বেশ কিছু এলাকা। অনুমান করা গিয়েছে আগামী কয়েক সপ্তাহ ধরে ওই অঞ্চলে আফটার শক চলবে। রবিবার ভূকম্পনের খানিক পরেই রুশ সংবাদ সংস্থার তরফে জানানো হয়, ছশো বছর পর জেগে উঠেছে সে দেশের কামচাটকা এলাকার ক্র্যাশেনিকোভ আগ্নেয়গিরি। তবে এখনো পর্যন্ত সেখানে অগ্ন্যুৎপাতের জেরে কোনো ক্ষয়ক্ষতির খবর মেলেনি। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।
নেপাল হয়ে অবৈধভাবে ভারতে প্রবেশের দুই বাংলাদেশি নাগরিকের, তবে সীমান্তে মোতায়েন সশস্ত্র সীমা বলের সজাগ নজরে ধরা পড়ল তারা। তাদের আটক করে আটক করে একচল্লিশ নম্বর ব্যাটালিয়নের সি কোম্পানির বর্ডার ইন্টারাকশন টিম।
নেপাল হয়ে ভারতে ঢোকার চেষ্টা, ধৃত দুই বাংলাদেশি। নেপাল হয়ে অবৈধভাবে ভারতে প্রবেশের চেষ্টা করছিল দুই বাংলাদেশি নাগরিক। তবে সীমান্তে মোতায়েন সশস্ত্র সীমা বল এসএসবির সজাগ নজরে ধরা পড়ল তারা। পানি ট্যাঙ্কির ভারত নেপাল আন্তর্জাতিক সীমান্তে অভিযান চালিয়ে তাদের আটক করে একচল্লিশ নম্বর ব্যাটালিয়নের সি কোম্পানির বর্ডার ইন্টার অ্যাকশন টিম। ধৃতরা মোহাম্মদ নূর হোসেন খন্দকার, বয়স একচল্লিশ, ও মোহাম্মদ অমর ফারুক আরমান, বয়স সাতাশ। নূর হোসেন বাংলাদেশের ফেনী জেলার আর ওমর ফারুকের বাড়ি মাদারীপুর সদর উপজেলার কালীমারা এলাকার বাসিন্দা। তাদের কাছ থেকে উদ্ধার হয়েছে পাঁচটি মোবাইল ফোন, নেপাল ও বাংলাদেশের দুটি সিম কার্ড, কিছু নেপালি মুদ্রা, একটি বাংলাদেশি প্রতিবন্ধী পরিচয়পত্র, বাংলাদেশের পরিচয়পত্র। এসএসবির প্রাথমিক জিজ্ঞাসাবাদ ধৃতরা জানায়, পেশায় পিকআপ চালক নূর হোসেন খন্দকার রোমানিয়ায় যাওয়ার উদ্দেশ্যে এক বাংলাদেশি দালালের মাধ্যমে প্রথমে সিলেট ত্রিপুরা সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করে, পরে নেপালে যায়। নেপালের দালাল সোহাগ তার থেকে বারো লাখ টাকা নেওয়ার পর কিছুদিন পর পাসপোর্ট সহ বাংলাদেশে পালিয়ে যায়। অন্যদিকে অমর ফারুক আরমান দু হাজার পঁচিশ সালে জানুয়ারিতে দালাল নিসারউদ্দিনের সহযোগিতায় কাঠমান্ডু পৌঁছায়। ফ্রান্স পাঠানোর প্রতিশ্রুতি দিয়ে নিসারউদ্দিন তার থেকে নেয় কুড়ি লাখ টাকা। শুরুতে আর্থিক সহায়তা দিল, ভিসার মেয়াদ শেষ হওয়ার পর পাসপোর্ট নিয়ে নিসারউদ্দিনও উধাও হয়ে যায়। এরপর নেপালে দুইজনের সাথে পরিচয় হয়। পরবর্তীতে আর এক দালাল হাসান তাদের এক ভারতীয় দালাল ফণি রায়ের সঙ্গে যোগাযোগ করিয়ে দেয়। ফণি রায় তাদের বাংলাদেশ ফেরানোর প্রতিশ্রুতি দিয়ে কাকরভিটায় পঁচিশ হাজার নেপালি রুপি হাতিয়ে নেয়। এরপর আর ফিরে আসে না। তারপর দুই ধৃত বাংলাদেশি পানি ট্যাঙ্কির দিকে একটি টোটো করে রওনা হলে এসএসবির তৎপরতায় সীমান্তের কাছেই ধরা পড়ে তারা। ধৃতদের খড়িবাড়ি থানার পুলিশের হাতে তুলে দেয় এসএসবি। এদিন তাদের শিলিগুড়ি আদালতে পেশ হয়। ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। দার্জিলিং থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
আবারও ধস আসানসোলের উনিশ নম্বর জাতীয় সড়কের সার্ভিস রোডে। ঘটনাটি ঘটেছে এথোড়া ব্রিজের নিচে। ধসের ফলে রাস্তায় বড়সড় একটি গর্তের সৃষ্টি হয় এবং যার জেরে বিপদসীমায় পড়ে পড়ে যান চলাচল।
আবারও ধস নামলো উনিশ নম্বর জাতীয় সড়কের সার্ভিস রোডে। ঘটনাটি ঘটেছে এথোরা ব্রিজের নিচে। ধসের ফলে রাস্তায় বড় সড়ো একটি গর্ত সৃষ্টি হয়, যার কারণে বিপদ সীমায় পড়ছে যান চলাচল। দ্রুত পদক্ষেপ নিয়ে জায়গাটি ব্যারিকেড দিয়ে ঘিরে ফেলা হয়েছে। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় জাতীয় সড়ক কর্তৃপক্ষ। পরিস্থিতি খতিয়ে দেখেন তারা। এই ধসের ফলে এলাকার মানুষ ও যাত্রীদের মধ্যে উদ্বেগ ছড়িয়ে পড়ে।
ন্যাশনাল হাইওয়ের হাইওয়ে পেট্রোল থেকে বলছিলাম। এটা একটা পাইপ লাইনের লাইন গেছে নিচে দিয়ে, পুশিং হয়েছে, জ্যাক পুশিং, তো ওইটারই আহ, গেছে, মাটিটা আলগা হয়ে গেছে, ওটার জন্যই ধসে গেছে। যখনই আমরা খবর পাই সঙ্গে সঙ্গে আমরা এখানে আসি, আমরা সেফটি দিয়ে দিই। আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, সবাই আসছে, এখনই ব্যবস্থা নেওয়া হচ্ছে, তাড়াতাড়ির মধ্যে এটা রিপেয়ার করা হবে।
এখানে আজ সকালে আমরা খবর পেয়েছি যে এরকম একটা এথোড়া যাওয়ার রাস্তায় ধস নেমেছে। আমরা প্রধান সাহেবকে জানিয়েছি, সে বলেছে যে ওখানে যাও, ওখানে গিয়ে দেখো কেমন কি হয়েছে না হয়েছে। আর আমাদের এথোড়া গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে সবাইকে একটাই কথা বলার, যারা দিনের বেলায় পার হচ্ছে ভেবো না যে রাতে ওইরকমই থাকতে পারে যা পরিস্থিতি। তার জন্য সবাইকে বলবো যে রাতে যখন পার হবে একটু দেখে শুনে পার হবে, কোথায় কি হচ্ছে বোঝা যাচ্ছে না।
আসানসোল থেকে রাহুল পাশনের রিপোর্ট, KHABOR BANGLA.
ঢুকে পড়েছে একাধিক বেসরকারি রিসর্টের জল। টানা ভারী বৃষ্টিপাতের ফলে কোপাই নদীর জল বিপজ্জনক হারে বেড়ে গিয়েছে, আর তার জেরেই কোপাই নদীর দুধারে গড়ে ওঠা একাধিক বেসরকারি রিসর্টে জল ঢুকে পড়েছে। আতঙ্কের স্থান ছাড়ছেন পর্যটকেরা।
ভারী বৃষ্টিতে ফুলে ফেপে উঠল কোপাই নদী। রিসর্টে জল ঢুকে রাতে অঘটন, পর্যটকদের উদ্ধারে নামাতে হলো নৌকা। টানা ভারী বৃষ্টিপাতের ফলে কোপাই নদীর জল বিপজ্জনক হারে বেড়ে গিয়েছে। তার জেরে কোপাই নদীর দুই ধারে গড়ে ওঠা একাধিক বেসরকারি রিসর্টে জল ঢুকে পড়েছে। নদীবক্ষে প্রায় উঠে আসা এই রিসর্টগুলির ঘরের মধ্যেই রাতের অন্ধকারে হঠাৎ জল ঢুকে পড়ে, সৃষ্টি হয় আতঙ্কের। রিসর্টে থাকা পর্যটকরা ঘরের মধ্যেই আটকে পড়েন। অনেককে নৌকার সাহায্যে উদ্ধার করে বাইরে নিয়ে আসা সম্ভব হয়েছে। আর এরই মধ্যে ঘুরতে আসা অনেক পর্যটক আতঙ্কে শান্তিনিকেতন ছেড়ে বাড়ি ফিরে যাচ্ছেন। স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে সতর্কতা জারি করা হয়েছে। তবে কোপাই নদীর জলস্তর আরো বাড়লে পরিস্থিতি আরো উদ্বেগজনক হয়ে উঠতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।
আমরা পুরুলিয়া থেকে এসেছি, বিভিন্ন জন বিভিন্ন জায়গা থেকে এসেছি। আমরা বন্ধুরা একসাথে একটা মিট করি প্রতি বছরই। এবছরও আমরা এই জায়গাটা ঠিক করেছিলাম, কিন্তু আমাদের দুর্ভাগ্য, আমরা দুদিন থাকার প্ল্যান নিয়ে এসেছিলাম, কিন্তু আজকে যা অবস্থা দেখছি তাতে থাকার মতো নয়। হ্যাঁ, নদীর জল উঠে গেছে একদম মানে রুম পর্যন্ত। হুম, তো আমাদের আজ মানে লাঞ্চটা এখানে আর করতে পারছি না, আমরা লাঞ্চ না করেই অন্য জায়গাতে লাঞ্চ করবো। আজকে আমরা বাড়ি চলে যাবো।
আমার বাড়ি মেদিনীপুর। ওই যে দাদা যে বললেন না পাশে, ওই দাদা, আমরা একটা গ্রুপ থেকেই এসেছি। আমি সার্ভিস সূত্রে আবার থাকি বাইরে, শিলংয়ে থাকি। হ্যাঁ, শিলংয়েও থাকি, সেখান থেকেও এসেছি। গত বৃহস্পতিবারও পেরিয়ে গেছি, তখনও দেখেছি কোপাইয়ে কীরকম রূপ। আবার আজকেও দেখলাম। এই আজকে রূপটা হঠাৎ জলটা তো মানে আমরা ভোর থেকে উঠে দেখেছি, গতকাল রাত্রিতে তো বৃষ্টি হয়েছে, তো জোর বৃষ্টি হয়েছে, হয়তো সেই কারণেই হয়।
আজকের রূপটা কি মনে হলো?
আর হয়তো মনে হয়, আশা করি যে কিছুক্ষণ পরে হয়তো জলটা আরো কমতে থাকবে, কমছে আর কি।
বীরভূম থেকে প্রসূন দাসের রিপোর্ট, KHABOR BANGLA.
টানা পাহাড়ি বৃষ্টিতে বিপর্যস্ত উত্তরবঙ্গ সিকিমের সংযোগ রক্ষাকারী গুরুত্বপূর্ণ দশ নম্বর জাতীয় সড়ক। রবিবার শিলিগুড়ির কাছে সেতিঝরার সংলগ্ন এলাকায় সড়কের একটি বড় অংশ ভেঙে পড়ে তিস্তা নদীতে।
পাহাড়ি বৃষ্টিতে ধস, তিস্তার গর্ভে ভেঙে পড়ল জাতীয় সড়ক। টানা পাহাড়ি বৃষ্টিতে বিপর্যস্ত হয়ে পড়ল উত্তরবঙ্গ সিকিমের সংযোগ রক্ষাকারী গুরুত্বপূর্ণ দশ নম্বর জাতীয় সড়ক। রবিবার শিলিগুড়ির কাছে সেতিঝড়ার সংলগ্ন এলাকায় সড়কের একটি বড় অংশ ভেঙে পড়ে তিস্তা নদীতে। ফলে এই লাইফ লাইনের উপর সমস্ত ভারী যান চলাচল বন্ধ করে দিতে বাধ্য হয়েছে প্রশাসন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শনিবার থেকে এই অংশে সড়কের পিচ উঠে গিয়ে ফাটল দেখা দেয়। যদিও জাতীয় সড়ক কর্তৃপক্ষ প্রশাসন তৎপর হয়ে এলাকা ঘিরে সতর্কতা জারি করে, কিন্তু রাতভর বৃষ্টির চাপে রবিবার সকালে সড়কের একটি বিস্তীর্ণ অংশ সড়কের একটি বিস্তৃত অংশ তিস্তা স্রোতে ধসে পড়ে যায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সঙ্গে সঙ্গে হাইওয়ের ক্ষতিগ্রস্ত অংশটি বন্ধ করে দেওয়া যায়। আপাতত বিকল্প পথে হালকা যানবাহন ঘুরিয়ে দেওয়ার চেষ্টা চলছে। ঘটনাস্থলে পৌঁছেছে জাতীয় সড়ক কর্তৃপক্ষ, বিপর্যয় মোকাবিলা বাহিনী ও স্থানীয় প্রশাসন দ্বারা যৌথভাবে পরিস্থিতির মূল্যায়ন করছে এবং দ্রুত মেরামতির সম্ভাবনা খতিয়ে দেখছে। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।
দুর্গাপুরবাসীর জন্য সুখবর, এবার থেকে ঘরে বসে চিকিৎসা পরিষেবা পাবেন চেন্নাই মাল্টি স্পেশালিটি হাসপাতাল সিমসের অভিজ্ঞ চিকিৎসকদের দ্বারা। প্রতি মাসে দুর্গাপুরে আসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। আপনাদের সুবিধার্থে থাকছে গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট, নেফ্রোলজিস্ট, স্নায়ুরোগ বিশেষজ্ঞ, স্ত্রীরোগ বিশেষজ্ঞ, অর্থোপেডিক ও কার্ডিওলজিস্ট। ঠিকানা Doctor Kumar's clinic, SIMS hospital information centre, four by two Doctor Colony, city centre, Durgapur sixteen. For appointment contact eight double one six eight nine seven two nine six, eight nine three double nine double five eight double five এবং nine six triple seven one five double two. সুপরামর্শই দিতে পারে সুস্থ।